লাইভ দেখবেন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার লাইভে আসবেন। আমার লাইভে আমি আপনাদের সবাইকেই দেখতে চাই। আর আমি সবসময় লাইভে আসার পরে কেমন আপনাদের লাগে আমি জানি না, সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে আপনাদের কাছে রাখবেন আশা করি। তা আপনারা কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। সবার দিনকাল কেমন যাচ্ছে তো আমাকে জানাবেন। ভালো, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি আমি। আপনি কেমন আছেন? আল্লাহ পাক যেমন রাখে তেমনই তো থাকতে হবে না? তো আপনি কেমন আছেন ভাইয়া? আপনার শরীর কেমন আছে, আপনার মন কেমন আছে জানাবেন প্লিজ। হ্যাঁ, ঢাকা, হ্যাঁ দেখছি, হ্যাঁ, আমার লাইভ দেখতেছেন ঢাকা উত্তরা থেকে। তো কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? দিনকাল কেমন যাচ্ছে, আপনার শরীর কেমন আছে? হাই হাই, কেমন আছেন আপনি? হ্যাঁ, বুঝতে পারছি। তো আছেন সবাই ভালো না? যুক্ত হয়েছেন। আমি লাইভে আর একবার আসছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেল। জাস্ট ওই সময় আমি টিপ দিতে পারি নাই, তার জন্য লাইভে অনেক কথা বলছি, কাউকেই পাই নাই। তো মনে হলাম যে আমার লাইভটা প্রথম যাই দেখি যে হয়নি, তো আবার আপনাদের মাঝে আসলাম। আপনারা কেমন আছেন সবাই? ভালো আছেন?